একটা অবিবাহিত মেয়ে সে কখনোই বাবার বাড়ি থেকে ঝগড়া শিখে আসে না, শ্বশুর বাড়ি থেকে তাকে ঝগড়া শিখিয়ে নেওয়া হয়, আর এই জন্যই সে ঝগড়া করে। শাশুড়ি মা যখন খেতে বসে তখন বড় মাথাটা তার ছেলের পাতেই দেয়, ছেলের বউয়ের পাতে নয়। আর যখন জামাই শ্বশুরবাড়িতে যায় তখন কিন্তু শাশুড়ি মা আদর করে জামাইকে বড় মাছের মাথাটাই তুলে দেয়। শাশুড়ি মা তার নিজের সন্তান অথবা তার নিজের মেয়েকে নয়। কথাটা শুনতে খারাপ শোনা গেলেও এটাই বাস্তব। ছেলের শাশুড়ি মায়েরা যদি নিজের মেয়ে জামাইকে নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবাসতে পারে, তাহলে মেয়ের শাশুড়িরা কেন পারবে না? নিজের ছেলের বউকে যদি মেয়ের মতো আদর করতো তাহলে এত সমস্যাই হতো না। সমস্যা হয় কখন? পরের বাড়ির মেয়েটাকে সবাই অবহেলা করে, কথা শোনায়, ঠিক তখনই কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়।
পরের বাড়ির মেয়েটাকে যখন কেউ আপন করে নিতেই পারে না, এক সময় কথা শুনতে শুনতে সেই পরের বাড়ির মেয়েটা যখন ভাবে যে আমাকে আর ভালোবাসার কোনো চান্সই নেই, কথা শুনতে শুনতে আর ধৈর্য ধরতে ধরতে আর যখন ধৈর্যের ক্ষমতা হারিয়ে ফেলে, ঠিক তখনই কিন্তু পরের বাড়ির মেয়েটা জবাব দেয়। আর যদি কথার জবাব দেয় তাহলে তার থেকে খারাপ এই পৃথিবীতে আর কেউই হয় না। এত বেশি খারাপ বলে আখ্যায়িত করা হয়, কিন্তু একবারও তারা ভাবে না যে পরের বাড়ির মেয়েটাকে যদি আজকে আমরা আপন করে নিতাম তাহলে সে হয়তো আজকে এরকম আচরণ করতে পারতো না। আগেকার যুগের মন মানসিকতা এখনও যাদের বাড়িতে আছে তাদের বাড়ির বউগুলো একেবারেই সুখী নয়। আগেকার যুগের মন মানসিকতা যাদের মধ্যে আছে সেই সব শাশুড়িরা মনে করে যে আমি এত কষ্ট করেছি আর আমার ছেলের বউ এত সুখ করবে, এই রাগে কিন্তু তাকে দিয়ে অনেক কষ্ট করানোর চেষ্টা করে। যখন দেখে যে ছেলের বউ এতটা কষ্ট করছে না, আবার এইটা নিয়ে কিন্তু অনেক ঝগড়া লাগে। তো হিতে বিপরীত কিন্তু শাশুড়ি মায়েরই হয়, শেষ পর্যন্ত শাশুড়ি মায়ের পরিণতিটাই কিন্তু খারাপ হয়। আর এখনকার কলিযুগের কিছু কিছু ডিজিটাল শাশুড়িরা আছে, তারা ভাবে আমরা এত কষ্ট করেছি, আমার ছেলের বউ যেন এতটা কষ্ট না করতে হয় সেই ব্যবস্থায় আমাকে করতে হবে। তো যারা এরকম মন মানসিকতা নিয়ে চলে তাদের বাড়ির বউগুলো কখনোই খারাপ হয় না। আর যারা আগেকার যুগের মন মানসিকতা নিয়ে চলে, আগেকার যুগের কথাবার্তা বলে ঝগড়া বাঁধায়, তাদের বাড়ির বউগুলো কিন্তু অসুখী। আর তাদের বাড়ির বউগুলো যখন সহ্য ক্ষমতা হারিয়ে ফেলে ঠিক তখনই যখন জবাব দেয়, তার চেয়ে খারাপ এই পৃথিবীতে আর কেউই হয় না। গ্রামাঞ্চলে এখনও কিন্তু সেই সব নিয়মগুলো চালু আছে। অনেক বাড়ির বউদেরকেই কিন্তু নির্যাতন করা হয় বা অত্যাচার করা হয়। তো শ্বশুর শাশুড়ি সকলের মন জুগিয়েও সেই বাড়ির বউগুলো কিন্তু ভালো হতে পারে না। শত চেষ্টা করেও কিন্তু বাড়ির সব কাজ একা হাতে করেও কিন্তু সেই সব বাড়ির বউগুলো কখনোই ভালো হতে পারে না। গ্রামের বউদের যতটা পরিশ্রম করতে হয় ঠিক ততটা পরিশ্রম যদি শহরের বউরা করতো তাহলে কিন্তু তারা আরও ভালো বউ হয়ে যেত। কিন্তু গ্রামে থেকে তারা যতটা পরিশ্রম করে তবুও তাদের শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির লোকজনদের কাছে তারা কখনোই ভালো হতে পারে না। এটাই হচ্ছে এই গ্রামের নিয়ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই নতুন ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে দুপুরে রান্না করছি হচ্ছে কুমড়ো বড়া দিয়ে রুই মাছের ঝোল। এখন রান্নাটা প্রায় শেষের দিকে, আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ কিন্তু করে নিয়েছি। আর এখন হচ্ছে এই ছোট ছোট কুমড়ো বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব, এতে করে ভাঙবে না, তো সেই জন্য একটু দেরি করে দিতে হয়। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতে করে আমি নিত্য নতুন video আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে এবং আমার ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনারা দেখতে পারবেন। অলরেডি আমার কথা অনুযায়ী যদি কাজটা আপনারা করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাজ করতে করতেই কিন্তু আমার সারাটা দিন কাটে। আর সন্ধ্যার পরে হচ্ছে মেয়েটাকে নিয়ে একটু পড়াতে বসেছি। মেয়েটাকে স্কুলে ভর্তি করতে হবে, আর এই জন্য মেয়েটাকে আগে থেকেই কিছু কিছু করে শেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা কিন্তু একটু একটু করে অনেকটাই অক্ষরগুলো লিখতে পারে। তো মেয়েটাকে স্বরবর্ণ শেখানো একদম শেষ করে ফেলেছি। আর এখন হচ্ছে ব্যঞ্জন বর্ণ শুরু করেছি। তো ব্যঞ্জন বর্ণের এই কটা ভালোভাবে লিখতে পারছে না, যেহেতু এখন নতুন। আর যখন সমস্যা হচ্ছে তখন কিন্তু মুছে মুছে আবার নতুন করে লেখার চেষ্টা করছে। আমার মেয়ের বয়স 4 শেষ হয়ে 5-এ পড়েছে। তো এখন হচ্ছে ওর স্কুলে ভর্তি করার সময়। তো ভাবছি যে সামনের জানুয়ারি থেকে আমার মেয়েটাকে স্কুলে ভর্তি করে দিব। তো সবাই প্লিজ আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, শরীরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।